आँख है भरी भरी और तुम मुस्कुराने की बात करते हो, जिंदगी।
আসসালামু আলাইকুম। প্রথমবারের মতো মেয়েকে নিয়ে যাচ্ছি কোথায়? নবীর দেশ সৌদি আরবে। যদিও আমরা মা ছেলেরা এবার নিয়ে পঞ্চমবার ওইখানে যাচ্ছি।
আর আজকে আমরা শুধু তিনজন না, আমাদের সাথে আরও একজন যাচ্ছে, মানে আমরা টোটাল চারজন যাচ্ছি।
তো যেহেতু প্লেন জার্নি, বুঝতেই পারছেন দশ থেকে বারো ঘন্টা জার্নি করতে হবে ছোট বাচ্চা নিয়ে। তো রাস্তায় কি হয় জানি না, বাচ্চা কিন্তু এখনই কান্নাকাটি শুরু করছে। তো আপনারা দোয়া করবেন সহি সালামতে যেন আমরা বাচ্চার বাবার কাছে গিয়ে পৌঁছাতে পারি, আর যাতায়াত পথে যেন কোনো সমস্যাও না হয়, এয়ারপোর্ট যেন ঠিকমতো যে পৌঁছাতে পারি এবং বিমান যাত্রাও যেন শুভ হয়। আম্মু তুমি কিন্তু কান্না করবে না একটুও, আমরা তোমাকে নিয়ে তোমার বাবার কাছে যাচ্ছি, তোমার বাবার কাছে তোমাকে পৌঁছাই দিব এবার। হ্যাঁ, বাবা এই তোমার জন্য অপেক্ষা করতেছে না, কখন আসবে জজম, কখন আসবে।
আর এদিক দিয়ে ঘর ভরা মেহমান, মেহমান বলতে আমার শ্বশুর বাড়ির আশেপাশের লোকজন, আমার চাচি শাশুড়ি, জেঠি শাশুড়ি, আমার চাচাতো যা, ভাসুরের মেয়েরা সবাই এসেছে আমার সাথে দেখা করতে, আমাকে বিদায় দিতে।
তো এদিক দিয়ে কার্টুন হয়েছে টোটাল পাঁচটা, দুইটা লাগেজ, দুইটা ব্যাগ আর একটা হচ্ছে কার্টুন। টোটাল হচ্ছে পাঁচ প্যাকেট জিনিস। তো এখানে রয়েছে একশো দশ কেজি জিনিস, টোটাল একশো দশ কেজি মাছ, মাংস, কাপড় চোপড় হাবিজাবিয়ে। সবাই আসছে আমার সাথে দেখা করতে, চলে যাবো বিদায় দিতে আসছে। চাচি শাশুড়ি আসছে, জালের আসছে। মিশা দিকে আমার জুতা পরছো।
তোমার এই মোজা ফিন্দা জুতা ফিন্দালাম আড়াউটি করে দাও না নাই এনি।
আচ্ছা তাহলে সবাই দোয়া করেন আমাদের জন্য।
তো বিসমিল্লা থেকেই পড়েছি মহাবিপদে। দেখতেই পাচ্ছেন মেয়েটা কান্না করছে, যেই তাকে নতুন পোশাক পরিয়ে সাজগোজ করিয়েছি সেই সে বুঝতে পেরে গেছে তাকে নিয়ে অনেক দূরে যাব, আল্লাহ জানে পরবর্তীতে কি হয়। তো ছোট্ট মেয়েটা একবার দাদির কোলে, একবার চাচির কোলে, আবার ফুপ্পিদের সাথে ভিডিও কলে কথা বলছে, চাচার সাথেও কথা বলেছে।
ওই যে বারান্দা রাখছো তো? ওই যে
কই হাতে রাখছি আরে মুড়ি।
ফোন দিতেছে ফুপ্পিটা, ভিডিও কলে দেখতেছে বাস্তিরে যাইতেছে গেছে, আসতে পারে না কেউ, সবার ঝামেলা।
কি দে
আবার আস্তে আস্তে মিশারি আর একটু বড় হয়ে যাইব, জজমে বড় হয়ে যাইব।
এদিক দিয়ে আমার ছোট বোন শামিমা হাতে অল্প একটু সময় নিয়ে বোনের বাড়িতে এসেছে ভাগিনা আর ভাগ্নিকে একটা নজর দেখার জন্য, বোনকে বিদায় দেওয়ার জন্য। তো সে এসে বুরখাও খোলে নাই, খুবই অস্থির অস্থির করছে তার শাশুড়ি বাড়িতে। শাশুড়িকে বলে এসেছে এক ঘন্টার ভিতরে আবার ফিরে যাবে। তো এরই মধ্যে আমরা সবাই আগে থেকেই রেডি হয়ে বসে আছি। আমার ভাইয়ের বউ রেডি হয়ে গেছে, আমরা সবাই গাড়ির অপেক্ষা করছি।
বালা থেকে দুধ দিছি আলা, কেন দুধ দিব? আল্লাহ যে ভালো রাখে। সবাই যায় না বইরলেই দাদু মোবাইল দেখতো না,
হচ্ছে কি বলছে, পড়ালেখা করতে হবে বেশি বেশি করে, ঘরে বসে বসে আর অনলাইনে।
মোবাইল ক্ষতি করলাম আবার ইয়ে হয়ে কেন না।
আপনিও দোয়া করেন আঙ্গুল লেগা। দাদির কলজা চলতাছে নাতিনের লাগিয়া, তিন মাস পালছে নানি দাদি খালায়, এখন তাদের কলজা ফুটা যেতেছে।
আমরা যেমন সবাইকে ভালোবাসি, মায়া করি, সবাইও তেমন আমাদেরকে ভালোবাসে, মায়া করে। আর তাই বিদায় বেলায় চোখ দিয়ে পানি ঝরছে। দাদির কলিজা পড়ছে, নানির কলিজা পড়ছে, আন্টির কষ্ট হচ্ছে। কি আর করার, যেতে তো হবেই। মেয়ের বাবার কাছে যাবে, মেয়ে যদিও বোঝে না এখন। তো দোয়া করবেন আপনারা, যাত্রা যেন শুভ হয়।
কেমন লাগতেছে তুমি তোমার বাবার কাছে যাবে? ফিফথ টাইম তুমি তোমার বাবার কাছে যাচ্ছ, তোমার কেমন লাগছে বলো? পুরাই জোস। তুমি কি ওইখানে সেটেল হতে চাও? ইয়েস।
গাড়ি আসার কথা ছিল সাড়ে দশটায়, সেই গাড়ি এসেছে সাড়ে এগারোটায়, তার মানে এক ঘন্টা লেট। আমার ভিতরে যে কাঁপতাছে ভয়ে যে ঠিকমতো এয়ারপোর্ট গিয়ে পৌঁছাতে পারবো কিনা। শুধু এয়ারপোর্ট পৌঁছালেই তো হবে না, এয়ারপোর্টের ভিতরে যে কত কাজ এবং বিমানে ওঠা পর্যন্ত কিন্তু টেনশন থেকেই যায়। তো একদিকে মেয়ে কান্নাকাটি করবে নি সেই টেনশন, আরেকদিকে পৌঁছানোর টেনশন।
ময়লা পাতা ধরে না। তো আমাদের ব্যাগপত্র কিন্তু সব গুছানো শেষ এবং গাড়িতেও তোলা হয়েছে এবং এখন আল্লাহর নাম নিয়ে আমরা এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এবং আমাদের বাড়ি থেকে এয়ারপোর্টে পৌঁছাতে মাত্র সময় লাগবে কত, আধা ঘন্টার মতো। তো সাথেই থাকুন।
সবাই ভালো মতো যাও, ভালো মতো ফিরাইও সবাই। আবার আইও, বড় হয়ে আইবা, এখন তো ছোট যাইতাছে, বড় হয়ে আইবা।
মাই কই?
এমনে এমনে লইতারে না তো, এমন কইরা লইব। সাড়ে এগারোটা বাজে গেছে।
দেরি হয়ে গেছে এখন।
যাও, সাবধানে যাইও।
আমি জায়গা সালাম আলাইকুম। সামনে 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 যাও। মিশারি কই?
এ মা যাই।
এই যে ব্যাগ চেক করলাম, এতে এই ব্যাগ লইছো তোমার হাতে?
ওই যে আপাটা নে, এই ব্যাগটা কো।
এ মুক্তাসির মা জায়গা, এ মেনি জায়গা।
নাতিনের জন্য এখন কষ্ট লাগতেছে, তিন মাস পারলো, সবাই রে কান্দায় যাইতেছে গা, মিশরাতে দেশ ছেড়ে যাইতেছে গা। মিশারিও কি ধোকা দিতেছে নাকি সবাইকে? হুম, ধোকা দিয়ে উইরা যাইতেছে।
আমি আমি কি করতাম আলা? হ্যাঁ, কেমন দেখবো আমি হলে কেমন দেখবো? হ্যাঁ, কেমন?
তো বাড়ির সবাই মেয়েকে তিন মাস কাছে পেয়েছে, আবার আস্তে আস্তে হয়তো বা আরেকটু বড় হয়ে যাবে। তো এরই মধ্যে আমার বোন কিন্তু রাস্তায় নেমে গেছে, কারণ কথা মতো এক ঘন্টার জন্য এসেছে, তার শাশুড়ি অসুস্থ। তো এখন পরের অধীনে বিয়ে হয়ে গেছে, এখন তো আর ইচ্ছে করলেও বোনকে বিদায় দিতে এয়ারপোর্ট পর্যন্ত যেতে পারবে না।
যাই হোক, ভিতরে এখনও টেনশন। মেয়ে কিন্তু নানা নানুর কোলে একটু শব্দও করছে না। এখন আমাদের কোলে ওঠার পর কেমন করে আর এয়ারপোর্টের ভিতরে এত এত মানুষ দেখার পর কেমন করে, সেটা নিয়ে যে আমার এত দুশ্চিন্তা হচ্ছে। আর এরই মধ্যে কিন্তু আমরা কুড়িল বিশ্ব রোড পেরিয়ে এয়ারপোর্টের কাছাকাছি চলে এসেছি। হাতে খুব একটা সময় নাই, আমাদের ফ্লাইট হচ্ছে দুইটা পনেরো মিনিটে, এখন কিন্তু বারোটা বেজে গেছে। তো এই যে আল্লাহ আল্লাহ করতে করতে হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট ঢাকায় চলে এসেছি। এখন এসে টার্মিনাল ওয়ান দিয়ে যাবে না টার্মিনাল টু দিয়ে যাবে জানি না, সামনে দেখা যাচ্ছে প্রচণ্ড জ্যাম। তো সময় যত ঘনাচ্ছে আমার চিন্তা তত বাড়ছে। আগে আমরা বিদেশ যেতাম দুইজন, মা ছেলে দুইজন, এখন যাচ্ছি চারজন। তার মানে কাজের চাপ বেশি, ঝামেলা বেশি, টেনশন বেশি, দৌড়াদৌড়ি করতে হবে বেশি।
কি করে বাবু? বাবু নানুর কোলে মিশা শুয়ে রয়েছে।
আমার লগে তো একটু একটু কান্ত আমি করে লগে একটু কান্ত লাগা এয়ারপোর্ট দিয়ে গেছে খালি বিমানের দুধ আছে, দুধ গরম থাকতে একটু খাও। কান্ত না তো জিরবাটা ঠেলে ফেলাই।
তার কারণে সবকিছু অদ্ভুত লাগতেছে, সবাই কান্না।
Hazrat Shahjalal international airport Dhaka terminal one দিয়ে এখন আমরা ঢুকছি এবং প্রচণ্ড জ্যাম, ভিড়, ভিড় কাটিয়ে তারপর সামনের দিকে এগোনোর চেষ্টা করছি। আর বেলা কিন্তু প্রায় বারোটার কাছাকাছি, আর আমাদের বিমান ছাড়বে দুইটা বেজে পনেরো মিনিট। হাতে কিন্তু খুব একটা সময় নাই, ভিতরে যাব, বুকিং দিব, ইমিগ্রেশন হবে, বোর্ডিং পাস জমা দিব, মানে সব কিছু মিলে কিন্তু অনেকটা কাজ আছে এয়ারপোর্টের ভিতরে, কিন্তু হাতে খুব একটা সময় নাই।
কালকে রাত জেগে প্যাকিং করেছি, কোনটা নিব কোনটা রাখবো সেটা নিয়ে টেনশনে ছিলাম, সারা রাত ঘুমাই নাই। সকালে উঠে আবার গোছগাছ শুরু করেছি, রেডি হয়েছি। সবার কাছ থেকে বিদায় নিয়ে দুইটা বাচ্চা এবং ভাইয়ের বউকে নিয়ে সাহস করে সৌদি আরবের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছি। তো সাথেই থাকবেন।
এখন অবস্থা মানুষের কত ভিড়, মানুষ কেউ আসছে রিসিভ করতে, কেউ আসছে বিদায় নিতে। দাম।
হ্যাঁ হ্যাঁ লাগবে লাগবে।
তো আমরা এয়ারপোর্টে নামার সাথে সাথেই দুইজন লোক এসে হাজির, জিজ্ঞেস করছিল আমাদের কোনো সাহায্য লাগবে কিনা। তো আমি মনে মনে সেটাই চাচ্ছিলাম যে একজন লোক পেতাম আমাদেরকে একদম বোর্ডিং পর্যন্ত পৌঁছে দিবে। তো এয়ারপোর্টের মধ্যে সচরাচর নিজের জিনিস নিজেই কিন্তু বোর্ডিং পর্যন্ত নিয়ে যায়। যেহেতু আমাদের সাথে বাচ্চা আছে এবং আমরা মহিলা মানুষ, আমাদের পক্ষে এতগুলো মালপত্র ধাক্কাধাক্কি করে চেকিং করে বোর্ডিং পর্যন্ত পৌঁছানো এবং ওইখানে জমা দেওয়া সম্ভব না। তো যাদেরকে সাহায্যের জন্য নিয়েছি তারা মূলত এয়ারপোর্টের ভিতরেই কাজ করে, মানে লোকজনের মালামাল আনা নেয়া করে এবং আমাদের জিনিসপত্র তারা বোর্ডিং কাউন্টারে জমা দিয়ে আমাদের হাতে বোর্ডিং পাস বুঝিয়ে দিবে এবং তাদেরকে দিতে হবে মাত্র পনেরোশো টাকা।
নানার কাছে বইলা নাও মিশারি, নানা নানুর কাছে বইলা নাও।
তো বিদেশ যাওয়া নিয়ে আমি কি টেনশন করছি, এর থেকে অনেক বেশি চিন্তা করছে আমার মা আর আব্বা। ওনারা না পারে আমাদের সৌদি আরব পৌঁছে দিতে। তো মেয়ে যখন নানা নানুর কোলে ছিল তখন কিন্তু একটু শব্দও করে না, এবং তারা আমাকে বারবার শিখিয়ে দিচ্ছিল যে এয়ারপোর্টের ভিতরে মেয়ে কান্না করলে কি করব, বিমানে কান্না করলে কি করব। আসলে মা বাবা হচ্ছে সবচেয়ে বড় ভরসার জায়গা। আজকে আমি ছেলে মেয়েকে নিয়ে বিদেশ চলে যাচ্ছি, মাকে তো ফোন দিলেই দৌড়ে আসতো মেয়েকে সাহায্য করতে। আমিও আমাদের বাড়িতে যেতাম, মাকে আব্বাকে দেখতাম। তো কতদিন জানি তাদের সাথে দেখা না হয়। তো আল্লাহ ওনাদের ভালো রাখুক, হেফাজতে রাখুক।
পরিবার পরিজন এবং আপনজন নিয়ে রওনা করেছি সৌদি আরবের উদ্দেশ্যে। তো আপনারা সাথেই থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। পঞ্চমবারের মতো বাচ্চার বাবার কাছে যাচ্ছি, আর বাড়ির সবাইকে খুব মিস করব। তো এই যে আমরা লাইনে ধরেছি। ওয়ালাইকুম আসসালাম। না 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 নু ছাড়তে চাইতেছে না। যাও যাও, নানা নানুকে টাটা দিয়ে দাও, তো বোঝে না কিছু।
আমাদের বিমান ছাড়বে দুইটা পনেরো মিনিটে, এরই মধ্যে কিন্তু জোহরের আজান দিয়ে ফেলেছে। এখনও কিন্তু আমরা এয়ারপোর্টের ভিতরেই ঢুকতে পারি নাই। এখন বোঝেন আমি কি পরিমাণ টেনশনে আছি। তো আব্বা আর মা আমাদেরকে একদম এয়ারপোর্টের দরজার কাছে পৌঁছে দিয়ে গেছেন। তো এই যে ভিতরে এসেছি এবং অসংখ্য মানুষ লাইন ধরে দাঁড়িয়ে আছে। তো বিদেশ যাওয়ার জন্য এখন করতে হবে মেইন কাজ, মানে আমাদের মালপত্র বুকিং দিতে হবে এবং আমাদের চারজনের পাসপোর্ট এবং অন্যান্য কাগজপত্র এক কাউন্টার থেকে আরেক কাউন্টারে জমা দিতে হবে, দেখাতে হবে এবং সেই কাজগুলো আমি দৌড়াদৌড়ি করে করছিলাম। তো বাচ্চাকে আমার ভাইয়ের বউর কাছে দিয়ে সেই কাজগুলো সেরে আমি আবার বাচ্চাকে কোলে নিচ্ছিলাম, আর এরই মধ্যে কিন্তু মেয়েটা অনেক কান্নাকাটি করছে।
তো এই যে আমাদের ইমিগ্রেশন শেষ, এখন আমরা যাচ্ছি সরাসরি বিমানের কাছে। লাস্ট ধাপ, আর হাঁপাইতেছি দৌড়াইতে দৌড়াইতে, এক এক কাঁধে বাচ্চা, আরেক কাঁধে ব্যাগ, আরেক হাতে ব্যাগের বস্তা, হাঁপাইতেছি, টায়ার্ড হয়ে গেছি। তো এখন এগারো নম্বর গেটের ভিতর দিয়ে তারপর বিমানের কাছে যাব। আমার মিশারি কিন্তু খুবই হেল্পফুল, মিশারি আছে বলেই আমি একটু স্বস্তি পেয়েছি। দেখেন সুন্দর করে বোনের সাথে গল্প করতেছে, হ্যাঁ? ওর কান্না থামানোর চেষ্টা করছে, ওকে শান্ত রাখার চেষ্টা করছে মিশারি। সচরাচর কিন্তু সে তাকে কোলে নেয় না, আজকে কিভাবে কিভাবে নিল গো, বিপদ দেখা, মার বিপদ দেখা গো কোলে নিছে।
গেল
বাবা, আজকে জার্নিটা তোমার কেমন লাগছে?
আশ্চর্যজনক।
ভালো লাগছে? তুমি বোনকে নিয়ে জীবনের প্রথমবার বিমান ভ্রমণ করবা, ভালো লাগতেছে না?
উম
আর তোমার বোনের তো মনে থাকবে না আজকের কথা, হ্যাঁ?
আজকে কটায় ভিডিও আছে মানুষ।
তার journey by plane, first time journey by plane ওর মনে থাকবে?
হুম।
আর আমরা অপেক্ষা করছি এবং সবাই যারা যারা আছে প্যাসেঞ্জার বিমানের সবাই কিন্তু অপেক্ষমান। বিমান ছাড়বে প্রায় আড়াইটা থেকে পৌনে তিনটায়, আর এখন সময় হচ্ছে দুপুর দেড়টা, তার মানে এখন আমাদের এক ঘন্টা অপেক্ষা করতে হবে। তো এরই মধ্যে কিন্তু ডাক পড়েছে, লাইন বাই লাইন বিমানের যাত্রী তোলা হচ্ছে। প্রথমে তোলা হচ্ছে ত্রিশের উপরের যাত্রী, তারপরে বিশের উপরে, তারপরে পর্যায়ক্রমে ওঠানো হবে। এবং আমাদের সিট নাম্বার হচ্ছে সিক্স, সিক্স জে। তো আমরা এখন এই যে বিমানের মধ্যে উঠবো। আর মিথিলার প্রথম বিমান ভ্রমণ, প্রথম বিদেশ ভ্রমণ, প্রথম সৌদি আরব ভ্রমণ। এই যে দেখেন বিমান মিশারির একজন সঙ্গী হয়েছে গো। তো হাসতে পারছি না, হাসা সম্ভব না, কারণ এবার নিয়ে যে আমরা পাঁচবার সফর করছি এর মধ্যে এই সফরটা হচ্ছে সবচেয়ে বেশি কষ্টের, সবচেয়ে বেশি মনে রাখার মতো। কারণ কোলে বাচ্চা, হাতে ব্যাগ, আরেক হাতে আরেক বাচ্চা, তো খুবই কষ্টকর। একদম বাড়ি থেকে এই পর্যন্ত যে এসেছি হাঁপাইতে হাঁপাইতে আসছি, এখন বিমান পর্যন্ত যাব, যাওয়ার পর ছয় ঘন্টা কিভাবে বিমানের মধ্যে পার করব সেটাও কিন্তু টেনশনের ব্যাপার। তো আমরা টেনশন করছি, আপনারা সাথেই থাকুন, পরবর্তীতে কি ঘটে অবশ্যই দেখে যাবেন, আর অবশ্যই আমাদের জন্য দোয়া করতে ভুলবেন না।